বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখতে পাচ্ছেন আমাদের যে হাতে ব্যাগটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু শুধুমাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। এই ব্যাগটি কিন্তু খুব রানিং আইটেম, আমাদের আপনার আদরের বাচ্চাদের জন্য খুব রানিং আইটেম। এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু লাইটিং ব্যাগ বলা হয়। এই লাইটিং ব্যাগটি কিন্তু আমাদের খুব রাইট রানিং আইটেম। এই ব্যাগটি কিন্তু খুব ভালো চলছে। এটি হচ্ছে তিনশো আশি টাকা, এটি হচ্ছে চারশো বিশ টাকা। দেখতে পাচ্ছেন শুধু চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। এই ব্যাগটি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে চারশো বিশ টাকা। এভাবে কিন্তু প্রচুর মডেল আমাদের কাছে পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন যে এই ব্যাগটি দেখতে পাচ্ছেন পাঁচশো বিশ টাকা, শুধুমাত্র পাঁচশো বিশ টাকা। এই যে এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন শুধুমাত্র পাঁচশো বিশ টাকা। তো এইভাবে কিন্তু আমাদের এই শোরুমটিতে আপনি হাজার হাজার মডেল পাবেন। আমি আপনাদেরকে দেখাতে পারবো। তো আমরা শর্ট ভিডিও করছি আপনাদের জন্যই। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওর নিচে আপনার মোবাইল নাম্বার পাবেন। মোবাইল নাম্বার দেখে আপনারা অবশ্যই অর্ডার করতে ভুল করবেন না। যে যেখান থেকে দেখছেন, যারা ব্যাগের ব্যবসা করেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা অনলাইনে ব্যাগগুলো অর্ডার করতে পারবেন এবং কন্ডিশনের মাধ্যমে আপনি ব্যাগগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি চাইলে কন্ডিশনে আমরা আপনাদেরকে এই ব্যাগগুলো দিতে পারবো। তো এইভাবে কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে আমরা এই ব্যাগগুলো দিয়ে থাকি। আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি মুক্তার ব্যাগ স্টোর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।